আমি আজকের এই তারুণ্যের সমাবেশ থেকে স্পষ্টভাবে ছাত্রদলের পক্ষ থেকে বলতে চাই, আমাদের আগামী দিনে অন্তর্বর্তী সরকার যদি নির্বাচন দিতে বিলম্ব করে, তাহলে এই তারুণ্যের সমাবেশের মাধ্যমে ঘোষণা করে দিচ্ছি, আমাদের এই তারুণ্যের সমাবেশের জোয়ারে অন্তর্বর্তী সরকার ভেসে যাবে ইনশাল্লাহ। আমরা আমাদের অধিকার আদায় করতে শিখে গেছি, বাংলার মানুষ আমরা আমাদের অধিকার বুঝে নিতে শিখে গেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনে একটি নতুন bangladesh হবে। সেই bangladesh এ bangladesh এর মানুষ, আমাদের জনগণ নিজের ভোট নিজে দিবে এবং সেই ভোটের মাধ্যমে একটি সরকার নির্বাচিত করবে ইনশাল্লাহ। আমরা আশাবাদী আগামী কিছুদিনের মধ্যেই এই অন্তর্বর্তী সরকার একটি সুষ্ঠু সুন্দর অবাধ একটি নির্বাচন দিবে। সেই নির্বাচনের মাধ্যমে bangladesh এর জনগণ এই দেশের সরকার নির্ধারণ করবে। তাই আমি অন্তর্বর্তী সরকারকে বলছি, আপনারা বিলম্ব না করে অতি দ্রুত নির্বাচন ঘোষণা করেন এবং নির্বাচনের রুটম্যাপ ঘোষণা না করলে আমরা ছাত্রদল যে কোনো সময় রাজপথে নামতে প্রস্তুত আছি ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। bangladesh জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আবার bangladesh চিরজীবী হোক। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
এই জিয়ার সৈনিক।